ট্রিপল নাইনে ফোন দিছে, থানা থেকে আমাকে ফোন করে বলল সাপমারা এলাকায় একটা জায়গা জমি নিয়ে উভয় পক্ষের মধ্যে একটা মারামারি হওয়ার একটা সম্ভাবনা আছে, দুই পক্ষ একটা মুখোমুখি হয়েছে। তাৎক্ষণিক আমি ঘটনাস্থলে আইসা সঙ্গীয় ফোর্স সহ আইসা দেখি ইট বালু দিয়ে একটা বেড়া দিচ্ছে। বেড়া দেওয়ার পর উভয় পক্ষরে জিজ্ঞাসা করলাম এখানে কি ঘটনা। তারপরে একটা পক্ষ বলল যে এখানে আমরা একটা ওয়ান ফোর্টি ফাইভ জারি করছি, আর একটা পক্ষ বললো যে আমরা স্থানীয়ভাবে এটা আলোচনা করিয়া এটা নিষ্পত্তি করছে, আমাদের জায়গা আমরাই। আর ওনারা বলতেছেন না, কোর্টে একটা ওয়ান ফোর্টি ফাইভ জারি আছে। তা আমি উভয় পক্ষকে একত্র করে তাদেরকে মিলাইলাম যে এখানে হানাহানি কাটাকাটি মারামারিটা হলে আপনাদের এলাকার মান সম্মান যাইব, এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার্থে প্লিজ দু একটা দিন অপেক্ষা করেন। যেহেতু কোর্টের একটা মামলা চলমান, একটা দেওয়ানি বিষয়, কোর্টের মামলাটা চলমান, নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত উভয় পক্ষ আপনার একত্র হইয়া ইট বালুর কাজটা করেন না, সবাই মিলেমিশে থাকবেন। এখানে কোনো একটা ঘটনা ঘটলে এটা দায়ভার কে নিবে? তা আমি উভয় পক্ষকে বোঝাচ্ছি যে আপনারা মিলিতভাবে কাজ কামটা আপাতত বন্ধ করেন, কোর্টের রায়টা আসুক, রায় আসার পরে সবাই মিলিতভাবে আবার করেন। আজকে আমি চলে যাওয়ার পরে আবার এখানে কাজ কাম করবেন না, কেউ কারোর সাথে কারো মারামারি হবে না, সবাই মিলেমিশে থাকবেন। উভয় পক্ষই আমার এই আলোচনাগুলি মানছে। এখন আশা করি যে শান্তি শৃঙ্খলা রক্ষার্থে এখানে আর কোনো কিছু হবে না। আদালতের রায়ের আগ পর্যন্ত কাজটা আপাতত বন্ধ থাকবে, আপাতত তারা কোনো পক্ষই কাজ করবে না। হ্যাঁ, যে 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 অবস্থা আছে ওই জায়গার স্থানটা এইভাবেই থাকবে। নিষ্পত্তি কোর্টের আদেশটা নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত এই অবস্থায় থাকবে। উভয় পক্ষ তারা জিনিসটা মানছে।
আতিক মিয়ার যে কাজটা করতেছে ওই কাজটা হান্ড্রেড পার্সেন্ট বৈধ। আমরা গ্রামবাসী মিলিতভাবে দলিল মোতাবেক তারা ক্রয়কৃত জায়গা, তারা ক্রয়কৃত জায়গা পাঁচটা দরবার হয়েছে, দরবার যে নবাব মিয়া, এই নবাব মিয়া দরবার মানে না। শেষ পর্যায়ে আমাদের দেশবাসী মিল্লা সার্কেল মহোদয় সাহেব এবং ওসি মহোদয় সাহেব তারাও এই জিনিসটা অবগত আছে। রায়পুরা উপজেলার সিনিয়র নেতৃবৃন্দ তারাও এটা নিয়ে দুইটা পর পর দুইটা তিনটা দরবার করছে। এই দরবারের মাধ্যমে খালি নবাব সাহেব উপস্থিত থাকে না, পক্ষে আসে আতিক মিয়ার, খালি পক্ষে আসে আতিক মিয়ার। তখন আমরা গ্রামবাসী পাশাপাশি আমরা যে বংশ আছি, আমরা ফুল বাড়ি তাদেরকে সমর্থন দিছি, তোমরা কাজ করো। আতিক মিয়ার বাপের কাছে মজলু মিয়া ক্রয় করছে, আমাদের উপস্থিতিতে কুদ্দুস মিয়া বিক্রি করছে, যেভাবে বিক্রি করছে ঠিক সেভাবে আমরা কাজ করতেছি। জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে কোনো না কোনো দাগ সংক্রান্ত ব্যাপারে মামলা করলে অ্যাকসেপ্ট কোর্ট মামলা করবেই, অ্যাকসেপ্ট করবেই কোর্ট। সেই লক্ষ্যে এখন পুলিশ আসছে, পুলিশকে আমরা সম্মান করছি, আইনকে সম্মান করছি, আমরা আপাতত কাজ বন্ধ রাখছি।
তারা কি করে জোর জবরদস্তি করে স্কোয়ারে দখল করতেছে। তারা লম্বা করে দলিলে পানা এক ঘন্টা লম্বা করে, কিন্তু তারা এটা মানতেছে না। তারা স্কোয়ারে ঘর করে, তারা ঘর করে লাগবো স্থানীয় বাসীরা এমনভাবে ভুলায় বেলায় লাগছে, তারা জোকের করবোই। রাত্রেই আমাদেরকে মানে ইডাল দেয়, তারা তারা আমাদের ভয় দেখায়, মানে অনেক নির্যাতনে আছে আমরা। বুঝছো, মনে হয় দুই তিন হাত পাবে, ইয়া লম্বা প্রস্থ দুই হাত আর লম্বা মনে হয় এমনি এক ঘন্টা যাইবে।
করতেছে না অবৈধ?
এটা তো অবৈধ করতেছে, কারণ এটা কোর্ট কাছারি মানতেছে না, একশো পঁয়তাল্লিশ দ্বারা মানতেছে না তারা, না মাইন না তারা এখনো আমাদেরকে মানে কইতেছে প্রশাসন আসলে কাজ বন্ধ, তারপর আবার কাজ চালু করবো। একশো পঁয়তাল্লিশ দ্বারা ভঙ্গ করে তারা কোর্টকে বিদ্যাঙ্গুলি দেখে কাজ করতেছে জোর জবরদস্তি। এটা হচ্ছে আমাদের আমাদের এখন অসহায়ের মধ্যে আছি। এখন আমরা চাই কোর্টে এই বিষয়টা গভীরভাবে দেখুক, আইনিভাবে আমরা এটা সুষ্ঠু তদন্তভাবে আমরা এই সমাধান চাই, এটাই।